Lakshmir Bhandar নিয়ে দারুণ সুসংবাদ, ফের সুবিধা বৃদ্ধি নবান্নের। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে যারা যারা লক্ষীর ভান্ডার পান তাদের জন্যই আজকের এই আপডেটটি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কিছু দারুণ সুসংবাদ আপনারা পেতে চলেছেন। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। সামনে দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোট। এই ভোটকে কেন্দ্র করে রাজ্য সরকার একাধিক নতুন প্রকল্পের সূচনা করেছেন। নতুন প্রকল্পের পাশাপাশি পুরনো প্রকল্পগুলির সুযোগ সুবিধা বৃদ্ধি করা হচ্ছে। পুরনো প্রকল্পগুলির মধ্যে সবচেয়ে জনপ্রিয় একটি প্রকল্প হল লক্ষীর ভান্ডার প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের মহিলাদের মাসিক হাজার টাকা প্রদান করা হয়। তপশিলি জাতি এবং উপজাতির মহিলাদের বারোশো টাকা প্রদান করা হয়। এই লক্ষীর ভান্ডার আর্থিক সুবিধার পাশাপাশি রাজ্য সরকারের বেশ কিছু নতুন সুযোগ সুবিধা যুক্ত করতে চলেছে। বর্তমানে রাজ্যের মহিলাদের ষাট বছর পূর্ণ হলে বার্ধক্য ভাতার ব্যবস্থা করা হয়েছে। পূর্বে বার্ধক্য ভাতার জন্য আলাদা করে আবেদনপত্র জমা দিতে হতো, বর্তমানে তার প্রয়োজন নেই। সরাসরি লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধাভোগী মহিলারা ষাট বছর বয়স পূর্ণ হওয়ার পরেই বয়স্ক ভাতা পেতে থাকেন, আলাদাভাবে আবেদন করার প্রয়োজন পড়ে না। এই মহিলাদের ষাট বছর পূর্ণ হওয়ার পর বিদ্যমান নিয়ম অনুসারে প্রতি মাসে হাজার টাকা বার্ধক্য ভাতা প্রদান করা হবে। এছাড়াও পূর্বে বার্ধক্য ভাতা প্রদান করার ক্ষেত্রে সুবিধাভোগীর আর্থিক অবস্থা যাচাই করা হতো। সুবিধাভোগীর মাসিক আয় এক হাজার টাকার বেশি হলে বার্ধক্য ভাতার জন্য আবেদন করতে পারতেন না। তবে বর্তমানে রাজ্য সরকার নতুন একটি সিদ্ধান্তের গৃহীত করেছেন, যেখানে বার্ধক্য ভাতা পাওয়ার ক্ষেত্রে আয়ের কোনো সর্বোচ্চ সীমানা রাখা হয়নি। পূর্বে বার্ধক্য ভাতা পাওয়ার ক্ষেত্রে সুবিধাভোগীদের মাসিক আয় দেখা হতো, বর্তমানে যার কোনো প্রয়োজন নেই। লক্ষীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে অটোমেটিকভাবে বার্ধক্য ভাতার নাম গ্রহণ করা হবে। খুব শীঘ্রই মহিলাদের জন্য পূর্বের সীমাবদ্ধতা তুলে নেওয়া হবে। লক্ষীর ভান্ডার ছাড়াও রাজ্যের অন্যান্য প্রকল্পগুলি যেমন জয় জোহার, তপশিলি বন্ধু সহ অন্যান্য কল্যাণমূলক কর্মসূচি ও বার্ধক্য ভাতা প্রদানের ক্ষেত্রে পূর্বে নির্ধারিত আয়ের সীমা তুলে দেওয়া হয়েছে। এই কর্মসূচির সুবিধাভোগীরা ষাট বছর বয়সে পৌঁছানোর পরে স্বয়ংক্রিয়ভাবে আপনা থেকেই বার্ধক্য ভাতা পাবেন। এছাড়াও বার্ধক্য ভাতা পাওয়ার ক্ষেত্রে তাদের জন্য আগামীতে আয়ের কোনো সীমাবদ্ধতা থাকবে না। প্রতিনিয়ত নতুন নতুন চাকরি সহ বিভিন্ন ধরনের আপডেট পেতে আমাদের সঙ্গে যুক্ত থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন।